নিরমা জল দিয়ে স্প্রে করলে শুঁয়োপোকাগুলো মরে যায়। বলছে তোমার শাশুড়ি দেখতে খুব সুন্দর।
ও খুব সুন্দর,
হুম, তাও সবাই বলছে তোমার শাশুড়ি দেখতে খুব সুন্দর।
ও খুব সুন্দর।
হুম, সবাই কমেন্টে লেখে যে দিদি ভাই তোমার শাশুড়ি কি সুন্দরী।
বাবা রে,
সত্যি বুঝলে?
এগুলা সিদ্ধ করে দিব, সিদ্ধ করে দিবে।
হুম, কচি কচি গুয়ে পা দিন, এটা ছুচোর পায়খানা, ছুচোর পায়খানার উপর বৃষ্টি পড়ে গেছে।
দেখ ঘুট বা দিবি, গন্ধ উঠছে বিড়াল গুয়ের মতন।
হতেও পারে সাদা বিড়ালটা এসেছিল। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তরকারি কাটতে বসে গেছে মা, দেখলেই আজকে সারকচু হবে। সেদিনকে রবিবার দিন সেই যে তোমার পূর্ণিমা ছিল, ডাক্তার দেখাতে গেছিলাম, সেদিন সারকচু হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তো সেরকমভাবেই করতে বলছে। যাই হোক, তো এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল শুঁয়োপোকা মারতে নেই, অর্থ অভাব হয়, কিন্তু শুঁয়োপোকা এত এই সজনে গাছগুলোতে লেগে গেছে, যদি না মারা হয় তাহলে গাছটাই নষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকবার এরকমই হয়, সারা বছর গাছটা থাকে আর ঠিক ফল ফুল ধরবে সেই সময়টাতে শুঁয়োপোকাতে মেরে দেয়। অনেক শুঁয়োপোকা হয়ে গেছে গাছগুলোতে। তো শুঁয়োপোকা কিন্তু আগুন দিয়েও মারা যায়, আর নিরমা জল, নিরমা জল দিয়ে একটু স্প্রে করে দিলেই মরে যায়। ওইখানে আছে, আবার উঁচুতেও লেগে গেছে, ওরাই তো হেঁটে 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 চারিদিকে করছে না, বেরোচ্ছে। এটাতে স্প্রে হয়ই না ভালো করে, না হচ্ছে। তো বন্ধুরা এরকম নিরমা জল দিয়ে স্প্রে করলে শুঁয়োপোকাগুলো মরে যায়। শুঁয়োপোকাগুলো না মারলে পরে এত বড় গাছটা মরে যাবে। আগের বারে মরে গেছিলো, এবারেও মরে যাবে তাহলে। খুব মশা, আমি যাই, থাকতে পারছি না। ওরে বাবারে, কালো কালো ছোটো ছোটো মশাগুলোতে জ্বালিয়ে দিল। উফ, বাগানে একদম থাকা যায় না এই বর্ষাকালে, এত মশা আর তেমনি বজবজানি ঘাস। চলো ঘরের কাজগুলো সেরে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে। ভালো লাগছিল মুগের ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে সারো কচু হবে আজকে। সেদিনকে খুব ভালো হয়েছিল খেতে।
তো বন্ধুরা, রান্না বান্না কি হবে না হবে এখন মা কাটুক। আজকে ইচ্ছা হয়েছে মায়ের সারকচু খেতে, তো সারকচু তো হবেই। তো যাই হোক, চলো এখন আমি ঘরের কাজগুলো সেরে নিই। আর তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করার আছে, সেটা হচ্ছে আজ এক মাস ধরে না খুব মানসিক অশান্তি ভোগ করছিলাম, জানো তো, কি হবে কি হবে কি হবে করে করে, মানে মায়ের স্বপ্ন পূরণ হবে না ছেলের স্বপ্ন পূরণ হবে সেইটা নিয়ে বিশাল টেনশনে ছিলাম। কিন্তু আমরা শুধু শুধুই টেনশন করি। এর আগেও আমি তোমাদের বলেছি যে ভগবান ঠিক করে রাখে সবার জন্য সবকিছু, যার যখন যেটা পাবার সে তখন সেটা পায়। কিন্তু কি বলবো বলতো, আমরা মানুষরা না টেনশন করতে ছাড়ি না। তো আমারও সেরকম খুবই টেনশনের মধ্যে কয়দিন কাটলো। তো যাই হোক, ফাইনালি আজকে কালকে মানে সন্ধ্যাবেলাতে আমার ইউটিউব থেকে ফাইনাল মেলটা চলে এসেছে, কনফার্মেশন মেলটা চলে এসেছে। তো যা এক মাস আগেই এসেছিল মানে অ্যাপ্লাই করার জন্য, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপর মাঝে একদিন এসেছিল যে আমার নামটা রেজিস্টার্ড হয়েছে, তো কিন্তু মানে লোকেশন ডেট টাইমটা পাঠায়নি। কিন্তু ডেটটা আমি জানতাম, যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তখন ডেটটা ছিল চোদ্দোই আগস্ট। তো যাই হোক, সেদিন জানা ছিল, কিন্তু তবুও আমি সেকেন্ড টাইম যে মেলটা পেয়েছিলাম সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কোনো রকম শেয়ার করিনি, কোনো রকম ভিডিও বানাইনি। কালকে যেহেতু কনফার্মেশন মেলটা এসেছে সেই কারণে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে ভিডিওতে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কথাটা। কিন্তু কথা হচ্ছে যে আমি কেন মানসিক অশান্তি ভোগ করছিলাম, কি সমস্যা এসেছে এই ইউটিউব কালেক্টিভিটি মানে ক্রিয়েটার কালেক্টিভিটি অ্যাওয়ার্ডে যাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবে। তো বন্ধুরা, ঘরের সবাই আমরা কাজে লেগে পড়েছি। আমাদের কাজের বউ চটপট করে কাজ করে নিচ্ছে। এখন উঠোনটা ধুয়ে নিল, তারপর এঁঠো বাসনগুলো মানে কালকে রাত্রে যে খাওয়া বাসন সেগুলো ধুয়ে দেবে। আর আমি ততক্ষণে কাচাকুচিগুলো সেরে নিলাম, কারণ দেখতেই পাচ্ছ যে সবসময় ঝমঝম ঝমঝম করে বৃষ্টি আসতেই আছে। তো সকাল সকাল কেচে মেললে যদিও একটু মানে জল ঝরে গেলেও ঘরে মেলে দিলে পরে শুকিয়ে যাবে। তো কাচাকুচি করার পর এখন চলে এলাম ঘরগুলো, ঘরগুলো ঝাড় দিইনি। আর এই দুটো ঘর বারান্দা এগুলো তো বউ মুছে, বাকি ঘরগুলো তো আমাকেই মুছতে হয়, কিন্তু আমি ঝাড় দিয়ে দিই। কারণ কি হচ্ছে জানো তো, যে ও খুব এত হড়বড় হড়বড় করে কাজ করে না, আমার ঝাঁটাটা ভেঙে দেয় জানো তো। আর তাছাড়া ঝাঁটা ভাঙার কথা নয়, আমি একটু মানে আমার মনে হয় যে আমার ঘর একটু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দেবো এই আর কি, গুছিয়ে ইয়ে করে। আর যেদিন একদমই সময় হয় না তখন ও দেয়, না দেওয়া হয় না। তো চলো ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো করে দিই। বাংলাদেশ থেকে মুনমুন চৌধুরী কমেন্ট করেছে, অর্পিতা তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। আমরা এখানে বসে তোমাদের দেশের পুজো পাশা, ঘরের কাজ, রান্নাবান্না সবটাই দেখতে পাচ্ছি। সব থেকে স্পেশাল লাগে তোমাদের পোস্ত, কারণ এখানে পোস্ত পাওয়া যায় না। Thank you so much Munmun দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
তো চলো কাজ বাজ সব হয়ে গেল। আর তোমার ওগুলো এখন রোদে, এখন তো ওখানে জায়গাটাতে রোদ আসেনি, উঠোনে রোদ এসছে কিন্তু রোদে আমি বেরোতে পারছি না। যাই হোক চলো রান্নাঘরে যাওয়া যাক, কী কী তরকারি হবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমিও দেখি।
তো দেখো আজকে এই যে সারো কচু হবে মুগ ডাল দিয়ে, এর আগের দিন করেছিলাম নিরামিষ করে মুগ ডাল দিয়ে সারো কচু, খেতে খুব ভালো হয়েছিল, তো সেজন্য মা আজকেও আবার কেটেছে। তো এই যে একটুখানি মুগ ডাল নিয়েছি, আর এই বরবটির তরকারি এটা হবে তোমার রাত্রে। আর এখানে লাউ শাকের বেগুন আলু দিয়ে পোস্ত করব, আগের দিন করিনি, আজকে পোস্ত করব, আগের দিন চচ্চড়ি করে দিয়েছিলাম। তো চলো চটপট রান্নাঘরের কাজগুলো শুরু করে দিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি রোজ গেরে।
তো বন্ধুরা সারো কচুর সবজিটা নিরামিষ করে করব, কিন্তু খেতে জানো তো খুব ভালো হয়, আর বিশেষ তেল মশলাও লাগে না, সেই জন্য এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। তো কুকারের মধ্যে সারো কচু দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে মুগ ডাল, আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। আর যেহেতু এই তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য একটু মিষ্টির জন্য গুড় দিয়ে দেবো, আর সুগন্ধির জন্য দেবো হচ্ছে তেজপাতা। তো এরকমভাবে দিয়ে একটু জল দিয়ে আর সেদ্ধ হতে দিয়ে দেবো। আর একটু জিরে গুঁড়ো দিলাম মশলা হিসেবে, একদম অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটার সাথে ভালো করে মানে বেশি বেশি মশলা না ভালো যায় না, যত হালকা রান্না করবে তত কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। এর আগের দিন করেছিলাম, তোমাদের তো বললামই যে খুব ভালো হয়েছিল খেতে, সে কারণে আজকে আবার এটা রান্না করছি এখন নিরামিষ করে। যাই হোক, এটা কুকারে সিটি দিতে বসিয়ে দেবো। আর লাউ শাকটা ভিজিয়ে রেখেছি, কারণ শাক পাতাতে দেখবে বালি থাকলে খাওয়া যায় না একদম, তো ওগুলো সব ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেই বললাম যে এক মাস ধরে মানসিক অশান্তি ভোগ করছি, তো সেই মানসিক অশান্তিটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। আসলে কি বলতো, আগস্টের চোদ্দ তারিখে ছিল আমার ইউটিউব ক্রিয়েটার যে কালেকটিভ ইয়েটা প্রোগ্রামটা সেইটা, আর আগস্টের দশ তারিখে বুবলার স্কুল থেকে মানে সিলেকশন করা হয়েছে বুবলাকে এবিপি আনন্দতে রিপ্রেজেন্ট করার জন্য স্কুলকে। এবার দশ তারিখে যদি বুবলার বাবা ডিউটি ছুটি নিয়ে বুবলাকে নিয়ে যায়, তাহলে চোদ্দ তারিখে যে আমাকে নিয়ে যাবে না সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর ছিলাম। তো সেই নিয়ে আমাদের মা ছেলের খুব চিন্তা ছিল জানো তো, কারণ বুবলা বুবলার নিজের প্রোগ্রামটাও মিস করতে চায় না, আর আমি আমার প্রোগ্রামটাও মিস করতে চাই না। ইভেন আমার প্রোগ্রামটাতে আমার থেকেও বেশি ইন্টারেস্ট বুবলার, কারণ ও আজ এক মাস ধরে প্রত্যেক দিন কনফার্মেশন মেলটা এসেছে কিনা সেই জন্য মেল চেক করতো। তো যাই হোক, ভগবান ঠিক করে রাখে যেটা সেটাই আমাদের সাথে হয়, আমরা শুধু শুধুই চিন্তা করি। কালকে আমি ডিসিশন নিলাম যে না, আমার স্বপ্ন এখন তোলা থাক, এখন ছেলের স্বপ্ন পূরণ হওয়ার সময়। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে দশ তারিখে আমরা বুবলাকে নিয়ে যাব, চোদ্দ তারিখে আমার ইউটিউব ইভেন্টটাতে আর যাব না। কিন্তু কালকে আমি সেটা মনে মনে করলাম সন্ধেবেলায়, তারপর কি মনে হলো রাত্রে একবার মেল চেক করতে গেলাম, দেখছি যে হ্যাঁ আমার ডেটটা চোদ্দ তারিখের বদলে চেঞ্জ হয়ে দশ তারিখ হয়ে গেছে।
তো এখন বাজে সাড়ে দশটা, চলো কিছু একটু খেয়ে নেবো গা। বাটা বাটা বাটাটা রেডি করে নিলাম, কারণ রোদ আছে। আর এই যে জলটা পড়ে যাচ্ছে এখান থেকে, এই কলটা না বন্ধ হয় না।
এটা হচ্ছে টিউবওয়েল, মানে টিউবওয়েল পাম্প, যখন সাবমার্সেল পাম্পটা চালানো হয় তখন এটা ডাইরেক্ট কল, তো এটা থেকে জল পড়তেই থাকে। চলো, মেঘলা আকাশ, দিনে মেঘলা।
কিন্তু বন্ধুরা আমি ভীষণ ভয়ে ভয়ে আছি, কারণ হচ্ছে বুবলার যে এবিপি আনন্দর প্রোগ্রামটা আছে সেটা সাউথে, আর আমাকে যে অ্যাড্রেসটা পাঠানো হয়েছে সেটা কিন্তু উত্তরে। তো মানে ছেলে দক্ষিণ তো মা উত্তর, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো বুবলার প্রোগ্রামটা শেষ হবে তোমার দশটা থেকে বারোটা পর্যন্ত হবে, আর আমারটা শুরু হবে তিনটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো বুবলা বাবা বলছে যে ওখান থেকে অনেকটা দূর, পৌঁছাতে পারবো কিনা জানি না। তো সেই কারণে একটা বিশাল বড় টেনশন আছে যে আদৌ আমি পৌঁছাতে পারবো কিনা। তবে হ্যাঁ, মনের একটা জোর আছে, ভরসা আছে, কারণ তোমাদের ভালোবাসার জোরে, ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে এতদূর যখন পৌঁছাতে পেরেছি তখন অত সামনে থেকে ফিরে আসবো না, নিশ্চয়ই পৌঁছে দেবে কোনো না কোনো কারণে। কারণ সত্যিই বলছি যে আমি একদম আজকে সকাল পর্যন্ত না আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি ওই ইভেন্টটাতে, গুগল ইভেন্টে আমি যেতে পারবো, কারণ আমার কাছে বুবলার পৌঁছানোটাই হয়ে গেছিলো মেন ইম্পর্টেন্ট এই আর কি। তো যাই হোক, সেটা যখন সব ঠিকঠাক হয়েই গেল তখন আর ওখানে গিয়ে কি আর না পৌঁছাতে পারবো জানি না। তবে এখন মনোবল হারিয়ে ফেলি সব সময়, অতটা মানে মনোবল ধরে রাখতে পারি না। তো লাউ ডাঁটার পোস্তটা চাপিয়ে দিলাম, আর এদিকে কলের জল চলে এসেছে, চলো জলগুলো নিয়ে নিই।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো আলু বেগুন ডাঁটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গ্যাসটা কম করে দিয়েছিলাম। আর তারপর আমি পোস্তটা দিয়ে দিলাম, তারপর পোস্তটা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দেখো একদম মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। আজকে আলুগুলো সেদ্ধ করে করিনি জানো, আলুগুলো আজকে ভেজে করেছিলাম। তো এই পোস্তটা নামিয়ে এখন আমি সারো কচু করে নেবো। তো সারো কচুটা দেখলেই তো সেদ্ধ হতে দিয়েছিলাম। এরপর আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর মুগ ডাল সহ সারো কচু সেদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। তো বললামই তোমাদের যেটাতে বেশি কিছু মশলা লাগে না, তো জিরে গুঁড়ো একটু দেওয়া ছিল, ওটাতেই যথেষ্ট। এরপর দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর সারো কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাস দুটো সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যায় যদি মানে টাটকা থাকে। তো একটু অল্প জল দিয়েছি, আর ঝালের জন্য না লঙ্কা গুঁড়োটা আমি সেদ্ধ হতে দেওয়ার সময় দিতে ভুলে গেছিলাম, তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
আর তোমরা চাইলে সেদ্ধ করার সময়তেই লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিতে পারো। তো এই জলটা কিন্তু থাকবে না, কারণ এটা যেহেতু মুগ ডাল রয়েছে আর কচু, তো এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু তরকারিটা একদম জমে যায়। তো সেই কারণেই একটু ঝোল ঝোল রাখলাম। ব্যাস রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো আর আমার হাতে বানানো গাওয়া ঘি। ঘি গরম মশলা দিয়ে নিরামিষ দিন এই সারকচুর তরকারি যদি একবার হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না। তো দেখো বন্ধুরা, এখানে সারকচুটা কত সুন্দর টেনে গেছে, আর আমি এরপর নামিয়ে নিচ্ছি। যা সুন্দর গন্ধ উঠছে না, সেটা তো শুধু আমি পাচ্ছি। আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এখন রাত্রে বসে বসে এডিট করছি ভিডিও।
তো চলো বন্ধুরা, জলগুলো নিয়ে নিই গা, কারণ জলগুলো আমি এক এক করে ভরছি আর রান্নাঘরে আসছি। আর ভালো লাগে না। কটা বাজে? বাপরে বাপ, সাড়ে এগারোটা বেজে গেল। তো চলো, কয়েকটা বালতি ভরে গেছে, কয়েকটা ভরতে হবে, অনেক কাজ। আর চটপটে ভাদুরে মাসে, মানে ভাদুরে লয়, শাওনি রোদ দিয়েছে। আমরা তো জানতাম ভাদ্র মাসে চোরা রোদ দেয়, এখন তো শ্রাবণ মাসেও দিচ্ছে। তো চলো জলটা নিয়ে নিই গা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো পৌনে চারটের সময়তে দেখলে কাপড় জামাগুলো তুললাম, তারপরে বেশ ভালোই একটুক্ষণ বৃষ্টি হলো আর একটু শুয়েছিলাম। তারপর বুবলার কম্পিউটার স্যার এলো পাঁচটা থেকে, তো স্যারকে একটু চা করে দিয়ে মাকে চা করে দিলাম। এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আর চুলটা একটু বেঁধেই নিলাম, জামা কাপড় গোছানো হয়নি। কম্পিউটার স্যার তো ওই ঘরটাতেই শেখায়, তো সেই কারণে জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হলো না। তো স্যার যাওয়ার পর কাপড় জামাগুলো সব ভাঁজ করবো। তো চলো একটু বেড়ে বেড়ে করে নিই, এখানেই বেরো বেরো করবো। চারিদিকে ভিজে দেখো, সারা উঠোনটা ভিজে, মানে এই জাস্ট বৃষ্টিটা ছাড়লো। আর বিকেলবেলাতে একটুখানি উঠোনে বা ছাদে, ছাদে তো অনেক দিন যাইনি, আজকে গেলেও হয়। আজকে একবার চলো ছাদেই যাবো, চাটা খেয়ে নিই তারপর।
তো বন্ধুরা, তোমাদের বললাম ছাদে যাব, কিন্তু আবার বৃষ্টি নামালো, সেই কারণে আর ছাদেও যেতে পারছি না। তো যাই হোক, কাপড় জামাগুলো তুলেছিলাম, তো এগুলো মেলা হয়, এই মানে ভাঁজ করা হয়নি, তো এগুলো এখন ভাঁজ করে নেবো, তারপর সন্ধে দেবো, তারপর রাত্রের খাবার করব। তো ডেলি রুটিন আমার তো এইগুলোই, ডেলি ব্লগ চ্যানেল আমার, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। যাই হোক বন্ধুরা, আমি কালকে ইউটিউব ইভেন্টে যাচ্ছি, আর সেখান থেকে অনেক লাইভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাছাড়া ব্লগ ভিডিও শেয়ার করব। তোমরা যদি আজকে চ্যানেলে প্রথমবার আছো তাহলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল দেখা হচ্ছে, টাটা।